আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দারুণ মজার আজকে একটি কচু শাকের রেসিপি শেয়ার করব। এইভাবে কচু শাকটা রান্না করে দেখো, অনেক মজা হয় খেতে। গরম ভাতের সাথে এই কচু শাক খেলে তার কিছুই লাগবে না, সব ভাত চেটেপুটে শেষ হয়ে যাবে। কচু শাক রান্না করার জন্য এখানে আমি কচু শাকগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচের ফালি ও রসুনের কোয়া দিয়ে দিলাম কয়েকটা। কিছুক্ষণ জাল করে নিয়ে এর মধ্যে কেটে ধুয়ে রাখা কচু শাকগুলোকে দিয়ে দিলাম। কচু শাকটা দিয়ে দিয়েছি, এখন আমি উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর কচু শাকগুলো একদম মিলে অল্প হয়ে গেছে, শাকের পরিমাণটাও একটু কমে গিয়েছে। কচু শাকের ভিতর থেকে অনেক পানি বের হয়েছে। আমি এক্সট্রা আর কোনো পানি দিব না, এই পানির ভিতরেই কচু শাকটাকে সেদ্ধ করে নেব। আমার কচু শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে শাকটাকে ভালো করে ম্যাশ করে নিব। ডাল ঘুটনির সাহায্যে এভাবে মিহি করে নেব যাতে শাকটা আস্ত না থাকে। কচু শাকটাকে ভালো করে মিহি করে নিয়েছি আর শাকের কালার একদমই নষ্ট হয়ে যায়নি। এবার এটাকে অন্য একটা সাইডে রেখে দিলাম। আরেকটা চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি, এতে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কয়েকটা কাঁচামরিচের ফালি। কচু শাকে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। শাকটা সিদ্ধ করার সময়ও আমি রসুন দিয়ে দিয়েছিলাম। কচু শাকে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে গলা চুলকায় না। সরিষার তেলের মধ্যে পেঁয়াজ ও রসুন কুচিগুলোকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার শাকগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। শাকটাকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নেব।
শাকটা চুলা থেকে নামিয়ে ফেলার আগে আমি দুইটা শুকনা মরিচ এভাবে আধ ভাঙা করে দিয়ে দিলাম। শুকনা মরিচ দিলে কচু শাকের ফ্লেভারটা খুব ভালো আসে। আমি যে কোনো ধরনের শাক রান্নায় শুকনা মরিচটা ইউজ করি, আমার কাছে খুব ভালো লাগে। আর শাকের ভেতর থেকে শুকনো মরিচের একটা ফ্লেভার আসে। শাকটা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে একটা বাটিতে পরিবেশন করলাম। এই কচু শাকটা এভাবে রান্না করলে আমার কাছে দারুণ লাগে খেতে, আর একটু গলা চুলকায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।